দেখুন, আজকে আমি নিতে চলে গেছিলাম সরিষা ফুলের খাঁটি মধু। গিয়ে দেখি তারা মৌমাছির বাক্স থেকে মৌমাছির চাক বের করার কাজ করছে। মধু বের করার আগে একটা ধোঁয়া দেওয়ার যন্ত্র রেডি করে নেওয়া হয়। এই যন্ত্র দিয়ে মৌমাছির চাকে ধোঁয়া দেওয়া হয় যাতে মৌমাছির কোনো ক্ষতি না করে মৌমাছির চাকটা বের করা যায়। তারপরেও যে অবশিষ্ট মৌমাছিটা থেকে যায় সেটাকে ব্রাশ দিয়ে সরিয়ে দেওয়া হয়। তারপরে সেই মধুভর্তি চাকগুলোকে নিয়ে যাওয়া হয় মধু নিষ্কাশন বা মধু বের করার জন্য। মধু বের করার জন্য এরকম একটা নেট জালে ঘর তৈরি করা হয়। দেখুন, জাল দিয়ে ঘেরা দেওয়ার পরও মৌমাছি ঢুকে গেছে। আর দেখুন, আমার পায়ের উপরও একটা মৌমাছি। এবারে মধু বের করার জন্য মৌচাকগুলোকে মেশিনের ভিতর ঢোকানো হবে। মেশিনে দেওয়ার আগে প্রত্যেকটা মৌচাককে এইভাবে কাটা হয়, কারণ মৌমাছি নির্দিষ্ট পরিমাণ মধু জমা করার পর মৌচাকের খোপ বা ঘরগুলোকে সিল করে দেয়, তাই প্রত্যেকটা মৌচাক এইভাবে কাটা হয়। আর এখানে দেখুন মৌচাকের ভেতর মধুগুলো কিভাবে জমে আছে। তারপর এরকম মধু নিষ্কাশন মেশিনের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ ঘুরিয়ে মধুগুলোকে বের করে নেওয়া হয় এবং জমা করা হয় সেই মেশিনের ভিতরেই। এবারে সমস্ত কালেক্টেড মধু ঢালার পালা। দেখুন, মৌমাছিদের কঠোর পরিশ্রমের ফল এবার বালতিতে ঢালা হচ্ছে। কোনো রকম নোংরা আবর্জনা যেন না থাকে তার জন্য এরকম নেট দিয়ে ছেঁকে নেওয়া হয়। এই সেই কেমিক্যাল ছাড়া খাঁটি সরিষা ফুলের আসল মধু। তারপর মধু চাষিরা সরিষা ফুলের খাঁটি মধু আমাকে একটু চেখে দেখতে বললো। সত্যি মধুর টেস্ট ছিল অসাধারণ। আর আমি একটা কাচের জারে মধু নিয়েছিলাম বাড়িতে খাওয়ার জন্য।